গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে যে ভ্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এই ভ্লগটা হলো ফেব্রুয়ারির আট তারিখের, বারটা ছিল শনিবার। তো চলো আজকের দিনের গল্পটা তোমাদের সঙ্গে শুরু করা যাক। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকে আগে একটু বিছানাটা তুলে নিয়েছি। প্রত্যেক দিন এই কাজটা অতটা পরিপাটিভাবে করি না, তবে আজ একটু ইচ্ছে হলো। কয়েকদিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে বলে ঠিকঠাক করে বিছানাটা আমি তুলিও না, তো আজকে ভাবলাম বিছানাটা একটু তুলে রাখি। তারপর ঘর দুটো ঝাড় দিয়ে আমি একটু মুছে নিলাম। আজকে আবার সকালবেলায় ছুটির গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সেই জন্যে ও আবার একটু ডাল সিদ্ধ করতে এসেছিল। আর আমি একবারে সকালবেলায় স্নানটা সেরে নিয়েছি। অনেক দিন সকালবেলায় নিজের জন্যে আলাদা করে কোনো ব্রেকফাস্ট বানাইনি, মানে ওই মুড়ি চা এই সমস্ত খেয়েই থেকে যাচ্ছি, ইচ্ছেও করছে না কিছুদিন ধরে, হয়তো তোমরা এটা লক্ষ্য করে থাকবে। আর জানো তো, আর কোনো সবজি আমার ফ্রিজে থাকুক বা না থাকুক, সারা বছর দুটো জিনিস কম বেশি আমার ফ্রিজে থাকে, সেটা হলো ক্যাপসিকাম আর টমেটো। টমেটো আর ক্যাপসিকাম থাকলে আমি যে কোনো খাবার নিজের মতো করে বানিয়ে খেতে পারি। তো লাস্ট কয়েক মাস ধরে বেশ কয়েকটা ক্যাপসিকাম আমাকে ফেলতে হয়েছে, কারণ সেইভাবে কোনো খাবার দাবার আমার বানানো হচ্ছে না। তো এবারও মণ্ডলবাবু যাওয়ার আগে আমাকে অনেকগুলো ক্যাপসিকাম এনে দিয়ে গেছে, তার মধ্যে আমাকে কয়েকটা ফেলতেও হয়েছে। তো ভাবলাম ক্যাপসিকামগুলো এই করে করে খাওয়া হবে না, তো আজকে একটু অন্যরকম কিছু বানাই। তো তার জন্যে আমার ফ্রিজে মোটামুটি যা যা সবজি ছিল, এই যেমন ধরো গাজর, ক্যাপসিকাম, বিট, বিনস, একটুখানি পেঁয়াজ, একটুখানি লঙ্কা, সমস্ত কিছু চপারে কেটে নিয়েছি। শুধু পেঁয়াজটা হাতে কাটলাম। আর আজকে ভাবছি একটু ওটস খাবো। ওটসটা কিনে রেখেছি সেই অনেক দিন হয়ে গেছে। ওটস আমার খেতে খুব একটা ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ওটস অমলেট করে খেতাম। তবে আজকে ওটসটা আমি একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি। এটা আমি প্রথমবারই করছি, খেতে কেমন হবে একদম অনেস্ট রিভিউ আমি তোমাদের দেব। তো মনে হলো প্রথমে ওটসটাকে একটু শুকনো খোলায় ভেজে নিই। তো ভেজে একটা বাটিতে নামিয়ে রাখলাম। আর এবার আমি কড়াইতে সামান্য পরিমাণে একটুখানি সর্ষের তেলই দিলাম। আর এবার তেলের ওপরে একটু জিরে দিলাম, কারণ জিরেটা আমার সব কিছুতেই ভালো লাগে। তো এবার আমি এর মধ্যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমার কাছে যেহেতু মটরশুঁটি ছিল, তো কিছুটা মটরশুঁটিও দিয়ে দিলাম। আর এবার একটুখানি লবণ দিয়ে সবজিটাকে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু আমি সবজিটাকে একদম ছোট ছোট করে কেটেছি, তাই সবজিটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। কিন্তু মটরশুঁটিটা তেলের ওপরে দিলে বোধহয় বেশি ভালো হতো। মটরশুঁটি কাঁচা খেতে আমি পছন্দ করি, তবে সবজিতে দেওয়ার পর সেটা যদি না গলে সেটা আমার আবার খুব একটা পছন্দ হয় না। তো পেঁয়াজটা না দিতে ভুলেই গেছি, আসলে মাথায় কোনো কিছু কাজই করছে না। তোমাদেরকে তো বলেছি বাবা অসুস্থ। হ্যাঁ জানি তোমরা অনেকেই বলবে তোমার বাবা তো আর নেই, তবে এটা আমার বাবা চলে যাওয়ার আগের শেষ Vlog, মানে আজকের দিনেও আমার বাবা বেঁচে ছিলেন।
আর সকাল থেকে সত্যি কথা বলতে মনটা একদমই ভালো ছিল না। ভাবছিলাম যে বাবা হয়তো এবারও সুস্থ হয়ে আসবেন। আমাদের জীবনে যে এরকম একটা সময় আসবে জানতাম আসবে, কিন্তু এত তাড়াতাড়ি আসবে সেটা আমরা এই মুহূর্তে অন্তত ভাবতে পারিনি। যাই হোক, সবটাই তোমাদের বলবো, ব্যাস আমার একটু সময় লাগবে। তো এদিকে আমি সকালবেলায় যেহেতু স্নান করেছি তাই একটু চিনি মুখে দিয়ে কালকে রাতের ভেজানো বাদাম কিশমিশ নিয়ে এখন খেতে বসেছি। বাড়ির বড়দের মুখে শুনেছি স্নান করে ফল মুখে দিতে হয় না। কেন দিতে হয় না সেটা কখনো জানতে চাইনি, আর আমি জানতামও না। তবে এখন জানি জানো, যখন আমাদের ছেড়ে কোনো কাছের মানুষ চলে যায় তখন আমাদেরকে স্নান করে এসে আগে ফল মুখে দিতে হয়, তখন আর অন্য কিছু মুখে দেওয়া যায় না। এটা আমাদের মধ্যে নিয়ম, এটা আমি লাস্ট কয়েকদিনেই জেনেছি। যাকগে, সবজিগুলো ভাজা হয়ে গেছিলো, একটুখানি টমেটো কেটে দিলাম, তারপরে তো একটু হলুদ দিয়ে দিয়েছি। আর এবার ভেজে রাখা ওটসটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। ভেবেছিলাম আমি আজকে জল দেব না, তবে ওটসটা একটু শুকনো শুকনো লাগছে, মনে হচ্ছে একটু জল দিলে ভালো হবে। তবে খুব বেশি জল দেব না, কারণ খুব বেশি জল দিয়ে দিলে না ওটসটা একদম গলে যাবে আর সেটা ওই কাদা কাদা হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। তো সেই জন্যে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই রেখেছি। তো ওটসটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি আর সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্যে অনেকটা ধনেপাতা। তো ধনেপাতা ছাড়াও কিন্তু ম্যাগি মশলা দেওয়া যেত, তবে আমি ইদানিং ম্যাগি মশলাটাকে না দিয়ে পারলে দিচ্ছি না, মানে ধনেপাতা হলে আমার ম্যাগি মশলার প্রয়োজন হয় না। তো এদিকে আমার ওটসটা তোমাদের সাথে গল্প করতে করতে হয়ে গেছে তৈরি। আর এবার আমি এটাকে বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছে, যেহেতু এর মধ্যে বিট দিয়েছিলাম তাই খুব সুন্দর একটা রং এসেছে। দেখে মনেই হচ্ছে না এটা ওটস, যদিও এটাতে সবজির পরিমাণ বেশি আছে, ওটস কম আছে। আমি এই ধরনের খাবার দাবার বানালে সবজিটা একটু বেশি দিতেই পছন্দ করি। আমার মনে হয় তাতে খাবারের টেস্ট যাই হোক না কেন শরীরের জন্যে সেটা উপকারী হয় বটে। তো আজকের খাবারটাও টেস্টি হয়েছে, সেই সাথে হেলদি তো বটেই। ওটস নামটা শুনলেই আমরা আগে নাক তুলি, কারণ ওটস খেতে খুব কম মানুষই পছন্দ করে, বেশিরভাগ মানুষই আমার মতো ওটস খেতে পছন্দ করে না। তবে আজকে যেভাবে আমি ওটসটা বানিয়েছি এভাবে একবার ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে। যারা আমার মতো পছন্দ করো না তাদেরও বোধহয় ভালো লাগবে। তবে ওটস অমলেটটা খেতে আমার বেশ ভালোই লাগে, তবে সেটাও আমি অনেক দিন খাইনি, মাঝে মধ্যে এক আধ দিন খেতে হবে। ঠান্ডা তো চলেই গেল, আর কবে খাবো জানি না, কারণ শীতকালে অনেক রকমের সবজি পাওয়া যায় আর সেই জন্যে শীতকালটা আমার খুব ভালো লাগে। যাই হোক, এদিকে নেতুবাবু আর নেতুবাবুর মাও খেতে বসেছে, আর এদিকে আমাদের অক্কবাবু চলে এসেছে। তো অক্কবাবু এসে তো শুধু দুষ্টামিই করে, ছেলেটা যে কী দুষ্টু হয়েছে যদি ওকে সামনে থেকে না দেখো তাহলে বুঝতে পারবে না। ও যখন ছোট ছিল না তখন আমি ভাবতাম অক্কর মতো শান্ত বাচ্চা হয়তো হতে পারে না। এমনিতেই তোমরা দেখেছো অক্কর মা ভীষণ শান্ত, তো আমি ভাবতাম অপর্ণার মতো অক্কও শান্ত হবে, কিন্তু আমার ধারণা একদম ভুল প্রমাণিত হয়েছে। ওদিকে ছোটি আর নেতুবাবু খেতে বসেছে, তাই আমি অক্ককে নিয়ে এখন একটু দোকানে যাব। আসলে ওদের খেতে দেবে না ওদের কাছে যদি বসে থাকে, তাই ভাবলাম আমিই নিয়ে যাই।
টাটা বলো বাবা, টাটা বলো, টাটা বলো, টাটা করে দাও, টাটা করো।
বাই। বাই।
টাটা বলবে না কিছুতেই, বাই। এখন বাই শিখেছে, টাটা ভুলে গেছে। আমরা যাচ্ছি দোকানে না বাবা?
আমার না বেশ কয়েকদিন ধরে ঘরে মুড়িটা বেশি হয়ে গেছে। এই মণ্ডলবাবু বাড়িতে আসলে কখন যে আমার ঘরের মুড়ি শেষ হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। আর যে ভদ্রলোকগুলো মুড়ি বিক্রি করতে আসেন কিলো হিসাবে, ওনাদেরকে না আমি দেখতেও পাচ্ছি না। আমি প্রত্যেক দিন ভাবছি এবার হয়তো আসবেন, ওনাদের কাছ থেকে হয়তো নিতে পারবো। তো আজকাল পরশু করতে করতে নেওয়াই হচ্ছে না। তো ওনাদের ভরসাতে বসে থাকলে আমার আর মুড়ি খাওয়া হবে না। ঘরে মুড়িটা থাকলে তবুও একরকমভাবে দিন চলে, আর ঘরে যদি মুড়িটাই না থাকে কি খাবো বলো তো সকালবেলায়? আজকে যেমন মুড়ি ছিল না, সেই জন্যেই আরও ব্রেকফাস্টটা বানালাম। তো অক্কবাবুকে নিয়ে গিয়ে আগে এক প্যাকেট মুড়ি নিয়ে এলাম। এই প্যাকেটটা দিয়ে আপাতত কিছুদিন চালাই, তারপর যখন ওনারা আসবেন ওনাদের কাছ থেকে কিনে নেব। তবে দেখো ছেলে আমাদের বড় হয়ে গেছে, দোকান থেকে মুড়িটা একদম বাড়ি পর্যন্ত ধরে এনেছে, তবে মাঝে একবার ফেলেও দিয়েছে আর পড়ে গিয়ে আমার প্যাকেটটা একটু ছিঁড়েও গেছে। যাকে আমরা এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে একটা বাটিতে আগে একটু মুড়ি ওকে দিয়ে দিলাম, কারণ দোকান থেকেই মুড়ি মুড়ি করছিল। তো এখন তো জেম্মার ঘরে এসে মুড়িও পাচ্ছে না কদিন ধরে, তো সেই জন্যে ওকেই আগে দিলাম। আর তারপর বাকি মুড়িটা মুড়ির ডিব্বাতে ঢেলে নিলাম। আর এদিকে দেখো উনি দেখছি সমস্ত মুড়িগুলো বাটি থেকে ফেলে দিয়েছে। ওকে যতই আমি বাটিতে মুড়ি দিই না কেন ও সেগুলোকে মাটিতে ফেলবেই, আর তারপর খেলার ছলে হয়তো একটা দুটো মুখে দেবে। তো এদিকে অপর্ণা চলে এসেছে, ওকে যেহেতু খাওয়াবে তাই ওকে নিতে এসেছে। তো এখন মুড়ি মুড়ি করতে করতে ও তো বাড়িতে চলে গেল, কিন্তু আমাদের নেতুবাবুর এখনও খাওয়া হয়নি। মেয়ে বসেছে বোধহয় ছোটো মোটো এক ঘন্টা হয়ে গেল, তো আরও বোধহয় আধ ঘন্টা লাগবে। তো ওকে বললে পরে একটু ভাত মুখে দেয়, না বললে ও ভুলে যায় ভাত মুখে দেওয়ার কথা। তো আমি এখন চলে এসেছি আবার রান্নাঘরে। আর রান্নাঘরে বসে আগে ভাবছি চুলটা একটু বেঁধে নিই। অনেক দিন থেকেই ভাবছি চুলটা একটু কাটিয়ে আসবো, তবে আজকাল পরশু করতে করতে আমার আর যাওয়া হচ্ছে না। চুলটা বেশ বড় হয়ে গেছে আর আমার খুব সমস্যাও হচ্ছে। তো যাই হোক, এখন বসে ভাবছিলাম যে কবে আমি কলকাতায় যাব। আর তার উপরে মা আবার ফোন করে বলল বাবাকে আবার ডায়ালিসিস করাতে হবে। তো সম্ভবত আজকে বা কালকে বাবার ডায়ালিসিস হবে। আর ডায়ালিসিসের কথা শুনলেই না আমার বাবা ভীষণভাবে ভয় পেয়ে যায় এবং ভেঙেও পড়েন, কারণ এটাতে তো ভীষণ কষ্ট। আগেও তোমাদের বলেছি, তোমরা নিজেরাও অনেকে জানো। কিন্তু এই মুহূর্তে আমার চিন্তার বিষয় হলো আমি কবে কলকাতায় যাব।
কারণ আমার কথা ছিল বেশ কয়েকদিন আগেই যাওয়ার, তো শরীর খারাপের জন্য তো আমি যেতে পারিনি। তো ভেবেছিলাম আজকে আমি বেরোবো, তো আজকেও আমার বেরোনো হলো না, কারণ মা বলছে ডাক্তারবাবুরা বাবার কিছু টেস্ট করতে বলেছেন, তার জন্যে ব্লাডও নেওয়া হয়ে গেছে। তো সোমবার দিন টেস্টের রিপোর্টটা আসবে, তো মা বলছে আমাকে মঙ্গলবারে যেতে। যাই হোক, দুপুরে রান্নাবান্না তো করতে হবে, তার জন্যে কিছুটা চাল ডাল আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো চাল ডালটাই এখন আমি একটু ধুয়ে নিচ্ছি, ভাবছি দুপুরবেলায় একটু ডাল সিদ্ধ করে নেব। এদিকে চালটা আগে বসিয়ে দিলাম, আর এবার ডালটাকে একটু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম একটু ডাল রান্নাই করে নেব, কারণ সিদ্ধ ভাত খেলে না আমার আবার একটু অ্যাসিডিটি হয়ে যায়। তবে ডাল সিদ্ধ খেলে খুব বেশি সমস্যা হয় না, আলু সিদ্ধ খেলে একটু বেশিই সমস্যা হয়। চাল ডাল তো বসিয়ে দিয়েছি, এখন ভাবছি একটুখানি আলু, বিট আর পেঁয়াজকলি ভেজে নিই। পেঁয়াজকলিগুলো কবে থেকে রয়েছে, খারাপই হয়ে যাচ্ছে, তো একটু কেমন হয়েও গেছে, তাই ছোট্ট ছোট্ট করে পেঁয়াজকলিগুলো কাটছি। সেই সাথে বিটটুকু একটু বেশি হয়ে গেছিলো, মানে সকালে যে ব্রেকফাস্টটা বানিয়েছিলাম সেখানে আর দেওয়া হয়নি, এইটুকু রেখে দিয়েছিলাম, তাই বিটটাও দিয়ে দিচ্ছি। জানি না পেঁয়াজকলির সঙ্গে বিট খেতে কেমন লাগবে। তো যাই হোক, ডাল সিদ্ধ তো হয়ে গেছে, ওটা একটু নামিয়ে রাখলাম। আর এবার একটা কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে এবার বিট, আলু আর পেঁয়াজকলিটা একসঙ্গেই দিয়ে দিলাম। অনেকক্ষণ থেকেই বাইরে চাতা ঘোরানোর আওয়াজ শুনতে পাচ্ছিলাম, তাই ভাজাটা ঢেকে আমি আবার একটু বাইরে দেখতে এলাম। এসে দেখছি ছোটি কলাইয়ের ডাল ভাঙছে বড়ি দেওয়ার জন্যে। আমিও তো অনেক ডাল কিনে রেখেছি, জানি না কবে আমি ভাঙবো আর কবে বড়ি দেবো, কারণ এখন এই মুহূর্তে তো আমার হবে না, এই মুহূর্তে যে কোনো সময় আমাকে কলকাতায় বেরিয়ে যেতে হবে। আর লাস্ট কিছুদিন ধরে শরীরটা ভালো ছিল না বলেও করতে পারিনি, তো কবে যে করবো আমি নিজেও জানি না। ছোটি বলছিল যে পাশের বাড়ি থেকে জাতাটা নিয়ে এসেছে আজকে আমার ডালগুলো ভেঙে রাখতে, তবে আমি আর পেরে উঠছি না। তো ছোটিকে বললাম তুমি দিয়ে এসো, পরে আমি একদিন ভেঙে নেব। এদিকে আবার ঠান্ডাও চলে যাচ্ছে, শুনেছি শীতকাল চলে গেলে বড়ি খুব একটা ভালো হয় না। আসলে মাঝে আবার কিছুদিন আমাদের আতুর ছিল, মানে আমাদের অপুচাঁদের তো মেয়ে হয়েছে, তোমাদের তো বলেছি। তো সেই মুহূর্তে ছোটি বলেছিল আতুরের মধ্যে এই কাজগুলো করা যায় না, তো সেই মুহূর্তে আর করা হয়নি। যাকগে, এই মুহূর্তে তো আর হচ্ছে না, পরে করে নেব যদি সময় থাকে। ছোটির কাকিমার একবার করে বড়ি দেওয়া হয়ে গেছে, না না কাকিমার মনে হয় দুবার হয়ে গেছে। তো ছোটি প্রথমে চার কিলো বা পাঁচ কিলো আমার সঠিক মনে নেই ডালের বড়ি দিয়েছে, তো এখন আবারও তিন কিলো ডালের বড়ি দেবে। তো ওর মায়ের আর ওর বড়ি একসঙ্গেই ও দিয়েছিল। তো যাই হোক, আমারটা কবে হবে জানি না, তবে কাকিমা আর ছোটিকে বলছি আমারগুলোরও একটু গতি করে দিও, কারণ কাকিমা ছোটি সাহায্য না করলে আমি পারবো না। আমি যে কোনোদিন বড়ি দেবো আমি এটা স্বপ্নেও ভাবিনি, কারণ বড়ি দেওয়াটা বেশ কষ্ট সাপেক্ষ একটা কাজ।
আর আমি যতটুকু স্পর্ধা দেখাই সেটা আমার এই কাকিমা, ছোটি এদের দৌলতে। আমাদের বাড়ির আশেপাশের যে দিদিরা আছে তারাও অনেকটা সাহায্য করে। এর আগের বার বোধহয় তোমাদের মনে আছে কিনা জানি না, শ্যামলী দিও আমাকে অনেকটা সাহায্য করেছিল। তবে এবছর দিদির একটু শরীর খারাপ, তাই আর দিদিকে বলতে পারিনি। যাকে আমি ওদিকে খাবারটা তোমাদের সঙ্গে বকবক করতে করতে খেয়ে নিয়েছি। আর এখন এক গাদা বাসন হয়েছে, সকাল থেকে একটা বাসনও আমার ধোয়া হয়নি। তো এখন এই বাসনগুলোকে একটু ধুয়ে নিই। কোনো কাজ করতে ভালো লাগছে না জানো তো, জোর করে কাজগুলো আমি করছি, মানে নিতান্তই না করলে নয় তাই আমাকে করতে হচ্ছে। বহরমপুর থেকে বাড়িতে আসার পর থেকে আমি আমার ঘরের কাজগুলো খুব একটা বিরক্তির সাথে করি না, যতটুকু যা কাজ করি ভালোবেসে করি। কিন্তু জানি না কেন বেশ কিছুদিন ধরে আমি কোনো কাজেই মন লাগাতে পারছি না, আমার কোনো কিছু করতে ভালো লাগছে না। আমার না শুয়ে থাকতে ভালো লাগছে, না বসতে ভালো লাগছে। মানে কি বলবো তোমাদের যে আমার দিনগুলো কেমন কাটছে বা কেটেছে। যাই হোক, আমি সন্ধ্যাবেলা চায়ের জলটা বসিয়ে দিলাম। ভাবছি একটু চা খেয়ে নিজেকে একটু রিফ্রেশ করি, কারণ আর কোনো কিছুই আমার সঙ্গ দেওয়ার জন্যে নেই, একমাত্র চাই আমার নিঃসঙ্গ জীবনের সঙ্গী, যেটাকে হাতে পেলে আমার কিছুক্ষণের জন্যে হলেও না মনটা ভালো হয়ে যায়। আমি অনেকবার ভাবি সত্যিই চাটা ছেড়ে দেব। জানি তোমরা অনেকেই বলবে যে চাটা ছাড়ার কোনো দরকার নেই, কিন্তু আমার নিজেরই এক এক সময় মনে হয় যে চাটা আমার শরীরের জন্যে ঠিক নয়। তো সেই জন্যে এক এক সময় চাই আমি চাটা ছাড়তে, কিন্তু যখন এই চাটা হাতে নিয়ে একা বসে চায়ে চুমুক দিই না, তখন আমি আলাদাই একটা শান্তি অনুভব করি। তো এই শান্তিটুকুর জন্যে না আমি কখনো চাটাকে ছাড়তে পারি না। তো যাই হোক, আগে চাটা খাই একটু বসে, তারপর ভাবছি মাকে একটু ফোন করব, পিসিদের কাছেও একটু ফোন করব, বাবা কেমন আছে না আছে, মা যেমন বলতে পারবে তেমন পিসিরাও হয়তো বলতে পারবে। তো বাড়িতে বসে তো কিছুই বুঝতে পারছি না। হসপিটালে গেলে কি হয়, ওখানে থাকলে চোখের সামনে যাই ঘটুক না কেন সবটাই দেখতে পাই। আর বাড়িতে থেকে না বারবার মাকে ফোন করতে একটু কেমন লাগে যে ওই মানুষটা কোন পরিস্থিতির মধ্যে আছে, আদৌ ফোন ধরতে পারবে কি না। এদিকে আবার খানিকক্ষণ আগে আমার বৌদিও ফোন করেছিল। বৌদি ভেবেছিল আমি হয়তো কালকে কলকাতায় যাব। তো বৌদি বলছিল ও আমার সঙ্গে যাবে। তো আমি বললাম মা তো আমাকে বারণ করেছে যেতে, তো কালকে তো যাওয়া হচ্ছে না, সোমবারের পরেই যেতে বলেছে। আজকে আমাদের পাড়াতে একটা বাড়িতে আমাদের নিমন্ত্রণ আছে, তার জন্যে দুপুরে আমি একবেলার মতোই রান্নাবান্না করেছিলাম। তো চা খেয়ে এখন ছোটি আর নেতুবাবুর সাথে আমি সেই বাড়ির দিকেই যাচ্ছি। তবে জানো, আজ আমি শাড়ি পরিনি, চুড়িদার পরেই যাচ্ছি। পাড়ার কোনো অনুষ্ঠানেও আমি একটু শাড়ি পরে যেতেই পছন্দ করি, কিন্তু আজ আমার একদমই ইচ্ছে হচ্ছিল না। আমার তো আসতেই ইচ্ছে করছিল না। আমি তো তোমাদের আগেও বলেছি, গ্রামের ছোটোখাটো পুজো পার্বণ অনুষ্ঠানে যেতে আমার বেশ ভালোই লাগে।
আর এই বাড়িটাতে প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা হয়। আর আমি বাড়িতে থাকলে প্রত্যেক বাড়ি আসার চেষ্টা করি, আমার ভালো লাগে। কারণ এই অনুষ্ঠানটা যে মানুষগুলো করে তারা এত আন্তরিকতার সাথে নিমন্ত্রণ করে, না এসে পারি না। টাকা থাকলেই বড়লোক হওয়া যায় না, জানো তো। বড়লোক হওয়ার জন্যে একটা বড় মনের প্রয়োজন হয়, আর সেই মনটা এই মানুষগুলোর আছে। প্রত্যেকবারই এই কাকার বাড়িতে পাড়ার বেশ কিছু মানুষ খাওয়া দাওয়া করেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। এসে দেখলাম প্রথমে কিছু মানুষ খাচ্ছিলেন, তো ওনারা উঠে যাওয়ার পরে আবারও কিছু মানুষ বসেছেন। ছোটিও বসেছে নেতুবাবুকে খাওয়ানোর জন্যে। ও আমাকেও বসতে বলছিল। আমি বললাম তুমি নেতুকে আগে খাইয়ে নাও, তারপর আমরা একসঙ্গে খেতে বসবো। আচ্ছা, তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকেই আমার কাছে জানতে চাইছো আমি এখন কেমন আছি। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসাতে আমি ভালো আছি। দিনগুলো কাটছে একরকমভাবে। তবে প্রত্যেক দিন আমি Vlog আপলোড করতে পারছি না, তার জন্যে সত্যিই আমি দুঃখিত। কিছু কারণবশত আমি পারছি না, বা আমার শরীরের সাথেও আমি পেরে উঠছি না। সবটাই তোমাদের আস্তে আস্তে বলবো। যাই হোক, এদিকে আমি আর ছোটি খেতে বসে পড়েছি। আর প্রত্যেকবারের ন্যায় এবারেও কাকার বাড়িতে অনেক কিছু রান্না হয়েছে, আর রান্নাবান্না ভীষণ ভালো হয়েছে। তো চলো, খাওয়া দাওয়া তো আমাদের প্রায় শেষের দিকে, তো এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাই। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.